তো এই মুহূর্তে যেটা আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি, এবারে থিম হয়তো, তো আমি অলরেডি কিন্তু এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে গেছি। এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে সোজা একটু এগিয়ে, ঘড়ি কাটায় এই মুহূর্তে বাজে ঠিক দুটো দশ।
কলকাতার বিভিন্ন জায়গায় কিছু বহু পুরনো পুরনো বাড়ি রয়েছে, যেগুলোর বয়স দুইশো থেকে তিনশো বছরেরও বেশি। যদিও সেখানে কোনো লোকজন কিন্তু থাকে না। লোকজন না থাকার দরুন কথিত আছে সেখানে নাকি তেনাদের আনাগোনা লেগেই থাকে। সেই রকমই কোনো একটা বাড়ির থিম আমরা দেখতে চলেছি কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গা উৎসবের পুজোতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি কুমারটুলি পার্কে। তো আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কুমারটুলি পার্ক, আর এইখানে কি থিম হচ্ছে সেটা হচ্ছে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো কুমারটুলি পার্ক থেকে শুরু করা যাক আজকের এই ব্লগটি। ঘড়ি কাটায় এই মুহূর্তে বাজে ঠিক দুটো দশ, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার কুমারটুলি পার্কের সামনে। আর কুমারটুলি পার্কের যে ওই যে গেটটা সামনে দেখছো, ওইখান দিয়ে কিন্তু এন্ট্রিটা গেটটা কিন্তু ওইখানে হবে। তো এই মুহূর্তে যেটা আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি, এবারে থিম হয়তো এদের এক নম্বর গাস্টিং প্লেস, আর সৃজনে হচ্ছে নবকুমার পাল, আর সাথে রয়েছে বিশ্বনাথ দে। আর এই যে যে হলুদ রঙের বাড়িটা দেখছো, এটা হচ্ছে এদের পুজো কমিটির কিন্তু অফিসটা। এটা হচ্ছে ওদের কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর যে অফিসটা, সেটা হচ্ছে এই হলুদ রঙের বাড়িটা। চলো এগিয়ে যাওয়া যাক। তো আমি অলরেডি কিন্তু এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে গেছি। এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে সোজা একটু এগিয়ে গেলেই পৌঁছে যাবো কিন্তু প্যান্ডেলে। এই সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা তৈরি হচ্ছে। চলো এবার তোমাদের সামনে দিয়ে একটু প্যান্ডেলটাকে দেখি।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে যে বাঁশের স্ট্রাকচার করা আছে, এই বাঁশের স্ট্রাকচারটাই কিন্তু হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। আর এখানে সম্ভবত ডায়াসটা তৈরি হচ্ছে। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে যে জায়গাটা, এই যে বক্স করা আছে, এই বক্সের যে পেছনে ওই যে ডায়াসটা রয়েছে সেই ডায়াসে কিন্তু থাকবে মা দুর্গা। আর যে এই যে প্ল্যাটফর্মের মতো অনেকগুলো যে বাঁশ কেটে কেটে স্টেজ তৈরি করা যাচ্ছে, এই যে প্ল্যাটফর্ম, এখান দিয়ে উঠে কিন্তু ঠাকুরটা দেখতে হবে, কারণ পূজার আর বেশি বাকি নেই। এখানে দাদারা কিন্তু জোর কদমে কাজে লেগে পড়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওই দিক থেকে কিন্তু তোমরা এন্ট্রি করতে পারো বা এইখান দিয়ে এন্ট্রি করতে পারো। পুরো মাঠ জুড়ে কিন্তু প্রচুর স্টল বসে পুজোর সময়। আর এই হচ্ছে প্যান্ডেল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুমারটুলি পার্ক থেকে প্যান্ডেল নির্মাণের কাজ কতদূর এগিয়েছে। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, যখন আরও একটু কাজ এগিয়ে যাবে সেই সময় তোমাদের সঙ্গে আরও কতদূর কাজ এগিয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।